Hello friends, welcome to S M Study Point. Friends, S M Study পয়েন্টে আজকে আলোচনা করা হবে হিস্ট্রি থেকে STGT এবং TET two দুটোর মধ্যেই টপিকটা আছে। টপিকটা হলো আমাদের কাছে মহাবীরের জীবনী ও তার শিক্ষা বা বাণী, ঠিক আছে। তোমরা যারা যারা ভিডিওতে ক্লিক করেছো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং মহাবীর থেকে একদম সুন্দর করে প্রথমে কনসেপ্ট তারপর কোশ্চেন নিয়ে আলোচনা করব। এমনভাবে আলোচনা করব যদি STGT বা TET two এর মধ্যে কোশ্চেন আসে তোমরা অবশ্যই আনসার করতে পারবে। একদম সিস্টেমেটিকভাবে প্রথম তার পরিচয়গুলি তুলে ধরা হবে, তারপর একদম ডিটেলসে আলোচনা করবে, শেষে অনেকগুলি কোশ্চেন নিয়ে আলোচনা করা হবে। যারা যারা এখনো পর্যন্ত আমার এস এম স্টাডি পয়েন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে রাখতে পারো টপিক অনুসারে ভিডিও পেতে। এবং আমাদের এখানে মক টেস্ট শুরু হচ্ছে, তোমরা তারপরে স্লাইডটি দেখতে পারবে। জাস্ট আমি এখানে একটু পরিচয়টা দিয়ে দিচ্ছি এবং মহাবীরের যে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রূপ ধরে পিকচার তুলেছে আমি এখানে তুলে রেখেছি। দেখো এই সবগুলি মহাবীর, এটাও মহাবীর, এই যে এখানেও আরেকজন মহাবীর, ঠিক আছে। এখন দেখো আমরা মহাবীরের জীবনী ও তার শিক্ষার মধ্যে প্রথমে জানবো তার পিতার নাম কি ছিল। তার পিতার নাম ছিল সিদ্ধার্থ, ঠিক আছে। তার পিতার নাম ছিল সিদ্ধার্থ, পিতৃদত্ত নাম ছিল বর্ধমান, ঠিক আছে। পিতৃদত্ত নাম ছিল বর্ধমান এবং মাতার নাম কি ছিল? মাতার নাম ছিল ত্রিশলা, ঠিক আছে। মাতার নাম ছিল ত্রিশলা। এখন নেক্সট আমরা আলোচনা করব। দেখো আমাদের এখানে যে মক টেস্ট শুরু হয়েছে এই জিনিসটা একটু আলোচনা করে নিচ্ছি। দেখো এস এম স্টাডি পয়েন্টের মধ্যে মক টেস্ট শুরু হয়েছে। টেট ওয়ানের জন্য অনলাইন মক টেস্ট শুরু হবে। দেখো TET two এর জন্য অলরেডি মক টেস্ট চলছে, ঠিক আছে। যারা যারা এখনো জয়েন হননি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অ্যাড হতে পারো। এবং STGT আমাদের এখানে মক টেস্টে চলছে, যারা যারা দিচ্ছে তোমরা জানো আমাদের মক টেস্টগুলি কতটা কাজে আসছে। এবং যারা যারা জেআরবিটি গ্রুপ সি এবং জেআরবিটি গ্রুপ ডি এর জন্য মক টেস্ট দিতে চাও অনলাইন পেড মক টেস্ট, তো তোমরাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। এটা হলো তোমাদের জানার জন্য। নেক্সট আমরা মহাবীরের যে পরিচয়টা আমরা একে একে তুলে ধরছি। দেখো দেখো এখানে বলা হয়েছে জন্ম সময়, ঠিক আছে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, এমন কিছু কিছু তথ্য তুলে ধরা হয়েছে যেগুলি তোমরা অবশ্যই অন্য কোথাও পাওনি। যখন জানতে পারবে অবশ্যই এখান থেকে যদি কোশ্চেন আসে তোমরা আনসার করতে পারবে। জন্মের সময়টা কি এখানে দেওয়া হয়েছে আনুমানিক পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে, ঠিক আছে, পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে। নেক্সটে কি দিয়েছে দেখো জন্মস্থান। জন্মস্থানের মধ্যে কি আছে বৈশালী নগরের কুন্দপুর গ্রাম বা কুণ্ডগ্রাম, ঠিক আছে, এটাকে কুণ্ডগ্রাম বলা হতো। বর্তমানে বিহারের মুজাফর জেলার বসার গ্রামে, ঠিক আছে। মুজাফর একটা জায়গার নাম বিহারের, ওই গ্রামের জায়গার নাম আসলো বসার গ্রাম, ঠিক আছে। এটা ছিল দেখো এখানে চৈত্র শুক্লা ত্রয়োদশী তিথিতে, ঠিক আছে। নেক্সট বংশ পরিচয়। বংশ পরিচয়ের মধ্যে কি আছে নাথ বা গাত্রিক নামক ক্ষত্রিয় রাজ পরিবারে, কিসের ক্ষত্রিয় রাজ পরিবারের মধ্যে জন্মগ্রহণ করেছিলেন, এই জন্য তাকে জ্ঞাতপুত্র বলা হয়, ঠিক আছে, এই জন্য তাকে জ্ঞাতপুত্র বলা হয়ে থাকতো।
নেক্সটে কি আছে দেখো, আমরা দেখবো। নেক্সট এখানে দিয়েছে দেখো পিতৃদত্তর নাম, ঠিক আছে। পিতৃদত্ত নাম কি ছিল? বর্ধমান, আমরা প্রথম স্লাইডে দেখিয়েছিলাম। গোত্র কি ছিল? কাশ্যপ গোত্র, ঠিক আছে, কাশ্যপ গোত্র ছিল। পিতার নাম ছিল সিদ্ধার্থ। পিতার নাম কি ছিল? পিতার নাম ছিল সিদ্ধার্থ। কুন্দপুর জ্ঞাতক গোষ্ঠীর নেতা ছিলেন, ঠিক আছে। নেক্সটে কি দিয়েছে? মাতার নাম, ঠিক আছে। দেখো মাতার নাম ত্রিশলা, আমরা প্রথম স্লাইডে বলেছিলাম। লিচ্ছবি রাজা চেতকের ভগ্নী, কার ভগ্নী ছিলেন? চেতকের ভগ্নী ছিলেন, ঠিক আছে। নেক্সট পত্নীর নাম কি ছিল? মহাবীরের পত্নীর নাম ছিল যশোদা, ঠিক আছে। ক্ষত্রিয় রাজকন্যা, কি কন্যা ছিলেন? ক্ষত্রিয় রাজকন্যা ছিলেন পত্নী। আশা করি জায়গাটা পর্যন্ত ক্লিয়ার। নেক্সটে কি আছে দেখো, আর তার পাশাপাশি আরেকটা কথা বলে রাখছি, যারা যারা আমাদের এস এম স্টাডি পয়েন্টে এসে অফলাইনে ক্লাস করতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। আমাদের সেন্টার হলো আগরতলা বিদ্যাসাগর বাজার সংলগ্ন। তোমরা এসে ক্লাস করে দেখবে, যদি ভালো লাগে তারপরেই অ্যাডমিশন হতে পারো। নেক্সটে দেখো কি আছে আমাদের কাছে, এখানে বলা হয়েছে কন্যার নাম। একজন কন্যা ছিল অনুজা বা প্রিয়দর্শনা। কোনো কোনো জায়গাতে অনুজা আছে, কোনো জায়গাতে প্রিয়দর্শনা আছে। তোমরা দুটোটা নামই দেখে নিবে, অপশনে যা থাকবে তাই দেবে। জামাতার নাম কি ছিল? জামাতার নাম ছিল দেখো জামিলি, মহাবীরের প্রথম শিষ্য, ঠিক আছে। জামিলি ছিল মহাবীরের মহাবীরের প্রথম শিষ্য। দেখো ফ্রেন্ডস, এইরকম ভাবে যখন জানবে তোমরা অবশ্যই যত রকম ভাবে কোশ্চেন দিতে দিবে তোমরা অবশ্যই আনসার করতে পারবে, এবং আমরা নিজেরা এগুলি এইভাবেই পড়েছিলাম নোট করে, ঠিক আছে। তো নেক্সটে কি আছে দেখো, প্রথম সন্ন্যাস গুরু, ঠিক আছে। প্রথম সন্ন্যাস গুরু কে ছিল? গোশাল নামক এক সন্ন্যাসী, গোশাল নামে এক সন্ন্যাসী ছিল, তার প্রথম সন্ন্যাসী গুরু ছিল। দিব্য জ্ঞান লাভের পর পরিচিত নাম, দিব্য জ্ঞান লাভের পর তার নাম কি হয়েছিল, মানে পরিচিত নাম কৈবল্য বা সর্বজ্ঞ জিন বা জিতেন্দ্রীয় মহাবীর। লাস্টে কি নাম হয়েছে? মহাবীর, ঠিক আছে। নেক্সট মৃত্যুর কারণ, মৃত্যুর কারণ কি ছিল দেখো, স্বেচ্ছা অনশনে মৃত্যুবরণ করেছিলেন। আমরা আজকাল দিনে কেউ কি স্বেচ্ছায় মৃত্যুবরণ করব? করবো না, কেউই করবো না। কিন্তু মহাবীর কি করেছিল? স্বেচ্ছা অনশনে মৃত্যুবরণ করেছিলেন, ঠিক আছে। নেক্সটে কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে এখানে আছে পৃষ্ঠপোষক রাজন্যবর্গ, ঠিক আছে। পৃষ্ঠপোষক রাজন্যবর্গের মধ্যে কি কি ছিল? মগধ রাজ বিম্বিসার, অজাতশত্রু, মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য, কলিঙ্গ রাজ খারবেল এবং আরো অন্যান্য রাজন্যবর্গও ছিল, ঠিক আছে। মৃত্যুকাল, মৃত্যুকাল কি ছিল? মৃত্যুকালটা ছিল আনুমান আনুমানিক চারশো আটষট্টি খ্রিস্টপূর্বাব্দে বাহাত্তর বছর বয়সে বয়সে মারা গিয়েছিলেন, বাহাত্তর বছর বয়সে মারা গিয়েছিলেন, ঠিক আছে, মহাবীর। এখন আমরা জানবো একদম ডিটেলস আকারে তার যে কনসেপ্টটা, ঠিক আছে। দেখো দুটোটাই তোমাদের কাছে হেল্পফুল হবে। নেক্সট এখানে কি আছে দেখো, এখানে বলা হয়েছে মহাবীর। এখন মহাবীর নিয়ে আলোচনা করব। মহাবীরের মধ্যে কি বলা হয়েছে? প্রচলিত ধারণা এই মহাবীর হলেন জৈন ধর্মের প্রবর্তক। এখন যদি বলা হয় জৈন ধর্মের প্রবর্তককে, জৈন ধর্মের প্রবর্তক হলো মহাবীর, ঠিক আছে। কিন্তু জৈনদের বিশ্বাস মহাবীর হলেন শেষ গুরু বা তীর্থঙ্কর, প্রথম তীর্থঙ্কর হলেন ঋষভদেব বা আদিনাথ। দেখো একদম গুরুত্বপূর্ণ জায়গাগুলি তোমরা নোট করে বা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। প্রথমে নাম ছিল, দেখো প্রথমে তীর্থঙ্কর হলেন ঋষভদেব বা আদিনাথ, ঠিক আছে, আর শেষ হলেন মহাবীর, অর্থাৎ চব্বিশতম, ঠিক আছে। জৈন সাহিত্যে তেইশ জন তীর্থঙ্করের উল্লেখ পাওয়া যায়, ঠিক আছে, তেইশ জনের উল্লেখ পাওয়া গিয়েছিল। কতজনের? তেইশ জনের। মহাবীর জৈন ধ্যান ধারণাকে স্পষ্ট রূপ দান করেন। আর মহাবীর কি করেছিলেন? জৈন যে ধ্যান ধারণাকে একদম স্পষ্ট রূপ দিয়েছিলেন। এখন যদি কোশ্চেন আসে যে জৈন ধর্মের প্রকৃত প্রতিষ্ঠাতাকে, প্রকৃত প্রতিষ্ঠাতা কিন্তু মহাবীর, ঠিক আছে। নেক্সট কি আছে? সম্ভবত খ্রিস্টপূর্ব পাঁচশো চল্লিশ অব্দে উত্তর বিহারের বৈশালীর কাছে এক ক্ষত্রিয় বংশে মহাবীর জন্মগ্রহণ করেন, ঠিক আছে। কোথায় জন্মগ্রহণ করেছিলেন? পাঁচশো চল্লিশ অব্দে উত্তর বিহারের বৈশালীর কাছে এক ক্ষত্রিয় বংশে মহাবীর জন্মগ্রহণ করেন। পিতা ছিলেন সিদ্ধার্থ এবং মাতা ছিলেন ত্রিশলা, স্ত্রী ছিলেন যশোদা এবং কন্যা ছিলেন প্রিয়দর্শনা, ঠিক আছে। একদম সুন্দর করে আমরা স্লাইডটা এখানে তুলে ধরেছি। নেক্সটে কি আছে দেখো, নেক্সটে আমরা আলোচনা করব। নেক্সট এখানে বলা হয়েছে তার পিতা ছিলেন কুলের প্রধান, মা ছিলেন লিচ্ছবি কুলের প্রধানের বোন, ঠিক আছে, লিচ্ছবি কুলের প্রধানের বোন ছিলেন। প্রথমে তার নাম ছিল বর্তমান, আর ছোটবেলা প্রথমে তার নাম ছিল বর্তমান। এই জন্য দেখো কি আছে এখানে, একজন রাজকুমার রূপে তিনি শিক্ষালাভ মহাবীর জৈন করেন, কিন্তু মুক্তির সন্ধান লাভ করাই ছিল তার প্রকৃত আগ্রহ। অর্থাৎ প্রত্যেকটা মানুষের মুক্তির লাভ করাই ছিল তার প্রকৃত আগ্রহ। তাই তিনি তাই তিনি তিরিশ বছর বয়সে সন্ন্যাস গ্রহণ করে সংসার ত্যাগ করেছিলেন, ঠিক আছে। তিরিশ বছর বয়সে মহাবীর তিরিশ বছর বয়সে, আর এদিকে গৌতম বুদ্ধ করেছিল উনত্রিশ বছর বয়সে। একটা একটার সঙ্গে কানেক্ট করে রাখবে, তোমাদের আর অসুবিধা হবে না। এবং যারা যারা আগের ক্লাসটা দেখুন অবশ্যই আগের ক্লাসটা দেখে এসে এটা দেখবে, তোমাদের কানেক্টেড অর্থাৎ একটার সঙ্গে একটা রিলেটেডটা ভালো করে করতে পারবে। প্লেলিস্টে দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখতে পারো। তিনি নিগ্রন্থ নামে এক কঠোর তপস্বী সম্প্রদায়ের রীতি অনুসরণ করেন, আর একজন তপস্বী সম্প্রদায়ের রীতি অনুসরণ করেছিলেন, ঠিক আছে। বারো বছর ধরে বর্তমান নানা স্থানে পর্যটন করে বেড়ান। বারো বছর ধরে এক স্থান থেকে এক স্থানে ঘুরে বেড়াচ্ছিলেন, তারপরেও মুক্তির সন্ধান পেয়েছিলেন না, ঠিক আছে। একদম এক নাগারে বারো বছর এখানে সেখানে ঘোরাফেরা করেছিল। নেক্সটে কি আছে দেখো, নেক্সট এখানে আছে, তিনি একটানা দীর্ঘকাল কঠোর তপস্যায় নিমগ্ন থেকে নিজের দেহকে নিগৃহীত করেন। অর্থাৎ একটানা মানে দীর্ঘদিন তপস্যায় নিমগ্ন ছিলেন, ঠিক আছে, এবং দেহকে নিগ্রন্থ নিগৃহীত করেছিলেন। বিয়াল্লিশ বছর বয়সে তিনি দিব্য জ্ঞান কবিল বা জিন এবং মহাবীর আখ্যা লাভ করেছিলেন। ঠিক আছে, কত বছর বয়সে? একদম গুরুত্বপূর্ণ জায়গাটা হলো বিয়াল্লিশ বছর বয়সে। ঠিক আছে, তার নাম হয় ইন্দ্রিয়জনী অথবা মিষ্টি। ঠিক আছে, তার নাম হয়েছিল ইন্দ্রিয়জনী বা অথবা মিষ্টি হয়েছিল। এই সময়ে তার সুখ্যাতি ছড়িয়ে পড়ে এবং বহু লোক তার অনুগামী হলো। অর্থাৎ এই সময়ে অনেকে তার সঙ্গে জড়িত হতে দেখেছিল এবং তার অনুগামী হয়েছিল বহু মানুষ। ঠিক আছে, তার অনুগামীদের প্রথমে বলা হতো নিগ্রন্থ, পরে তাদের নাম হয় জৈন। প্রথমে নিগ্রন্থ বলা হতো, পরবর্তী সময়ে তাদের নাম দেওয়া হয়েছিল জৈন। জৈন শব্দ থেকে জৈন শব্দের উদ্ভব হয়। কোন শব্দ থেকে? জৈন শব্দ থেকে। কোন শব্দ থেকে? জৈন শব্দ থেকে জৈন শব্দের উৎপত্তি হয়েছিল। সম্ভবত খ্রিস্টপূর্ব চারশো আটষট্টি অব্দে মগধের রাজধানী রাজগৃহের কাছে পাবানা নামক শহরে অনশন করে তিনি মারা যান। কি করে? আমরা প্রথম স্লাইডে পড়েছিলাম, অনশন করে মারা গিয়েছিলেন। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে আছে দেখো, বলা হয়েছে জৈন ধর্মমত। ঠিক আছে, জৈন ধর্মমতের মধ্যে কি আছে, মূল শিক্ষা কি ছিল দেখো, জৈন ধর্ম নিঃসরণবাদী নিঃসরণবাদী ছিলেন। এই ধর্মমতের সঙ্গে ঈশ্বরের অস্তিত্বের বিশেষ কোনো সম্পর্ক নেই। আর এই ধর্মমতের সঙ্গে ঈশ্বরের অস্তিত্বের বিশেষ কোনো সম্পর্ক ছিল না। নেক্সটে কি বলা হয়েছে, অহিংসা, সত্য কথা বলা, অপরের জিনিস অপহরণ না করা এবং বিষয় সম্পত্তি থেকে মুক্ত থাকা, অর্থাৎ চতুর্জাম, এইসবই জৈন ধর্মের মূল কথা। ঠিক আছে, চতুর্জাম ছিল জৈন ধর্মের মূল কথা। নেক্সটে কি আছে, মহাবীর পার্শ্বনাথের নির্ধারণ করা এই চতুর্জাম নীতির সঙ্গে সংযমপূর্ণ জীবনযাপন বা ব্রহ্মচর্যকে গুরুত্ব দেন। ঠিক আছে, কাকে গুরুত্ব দিয়েছিলেন? ব্রহ্মচর্যকে গুরুত্ব দিয়েছিলেন। নেক্সটে কি আছে দেখো, নেক্সট এখানে আছে দেখো আমাদের কাছে, তিনি পাঁচটি নীতি অর্থাৎ পঞ্চ মহাব্রত, এই যে পাঁচটি নীতিকে একসঙ্গে বলা হয়তো পঞ্চ মহাব্রতকে জৈন ধর্মে মূল ভিত্তি বলে উল্লেখ করা হয়। আর পঞ্চ মহাব্রতকে জৈন ধর্মের মূল ভিত্তি বলে উল্লেখ করা হয়। তাদের মতে প্রকৃত ভক্তি, যথার্থ জ্ঞান ও সম্যক আচরণ ওই ত্রিরত্নের সাধন দ্বারা মুক্তি লাভ করা সম্ভব। জৈনরা বিশ্বাস করেন কচ্ছ সাধন ও আত্মনিগ্রহের দ্বারা আত্মার শক্তি বৃদ্ধি পায়। ঠিক আছে, জৈনরা এই জিনিসটা বিশ্বাস করত, কচ্ছ সাধন এবং আত্মা নিগ্রহের দ্বারা আত্মার শক্তি বৃদ্ধি পায় নাকি। তারা তাই তারা ভোগবিলাস মুক্তার আদর্শের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করেন। ঠিক আছে, নেক্সট স্লাইডে কি আছে দেখো, নেক্সট স্লাইডে এখানে আছে দেখো, বলা হয়েছে খ নম্বরে অহিংস নীতির প্রতি বিশেষ গুরুত্ব। জৈনরা অহিংসা নীতির প্রতি এতটা গুরুত্ব আরোপ করেন যে অজ্ঞাতসারে পিঁপড়াকেও মারিয়ে গেলেও তা পাপ বলে গণ্য করেন। ঠিক আছে, দেখো জৈনরা অর্থাৎ মহাবীরের অনুগামীরা যদি অজ্ঞাতসারে কোনো পিঁপড়াকেও মেরে যেত তাহলে ওইটাকে পাপ বলে গণ্য করা হতো। অহিংসা নীতি তাদের চিন্তা ও কার্যকে প্রতিনিয়ত নিয়ন্ত্রিত করে, যাতে ভুলক্রমেও কোনো ক্ষুদ্র কীট শ্বাসের সঙ্গে ঢুকে বিনষ্ট না হয়। সেই জন্য জৈনরা মসলিন মসলিন কাপড় দিয়ে মুখ ও নাক ঢেকে রাখতেন। অর্থাৎ ভুলক্রমে যদি আমাদের মুখ দিয়ে বা শ্বাসের সঙ্গে নাক দিয়ে যাতে কোনো পোকামাকড় ঢুকে না যায়, এই জন্য মুখটা ঢেকে রাখা হতো মসলিন কাপড় দিয়ে। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো, তার পাশাপাশি আরেকটা কথা বলে রাখছি, যারা যারা এস এম স্টাডি পয়েন্ট থেকে নোট নিতে চাও তার জন্য যোগাযোগ করতে পারো, এবং যারা অফলাইনে ক্লাস করতে চাও অবশ্যই এসে দেখে ক্লাস করে যদি ভালো লাগে তারপরে অ্যাডমিশন হতে পারো। আমাদের এখানে সিস্টেমেটিকভাবে যে দুই দিন পড়ানো হয় সেই দুই দিন অনলাইনে মক টেস্ট থাকবে এবং মাসের শেষে ওই মাসিক পেপারের মধ্যে মক টেস্ট নেওয়া হয়। তো নেক্সট এখানে গ নম্বরে কি বলা হয়েছে দেখো, ধর্মগ্রন্থ মহাবীরের উপদেশগুলি বারোটি খণ্ডে সংকলিত করা হয়। কোনো কোনো জায়গাতে যে বারোটার জায়গাতে পনেরোটা আছে, ঠিক আছে, আমি কিন্তু ক্লিয়ার করে দিচ্ছি, কোনো কোনো জায়গাতে আছে, কিন্তু এক্স্যাক্টলি আমি বারোটা পেয়েছি একদম টেক্সট বুকসের মধ্যে। দেখো এই খণ্ডগুলি দ্বাদশ অঙ্গ নামে পরিচিত, এই খণ্ডগুলিকে দ্বাদশ অঙ্গ নামে পরিচিত হয়। জৈন ধর্মগ্রন্থ দ্বাদশ অঙ্গ প্রাকৃত ভাষায় রচিত। কোন ভাষায়? দেখো এই জায়গাটা থেকে কোশ্চেন আসতে পারে, কোন ভাষায় রচিত? প্রাকৃত ভাষায় রচিত। পরবর্তীকালে জৈন সন্ন্যাসীগণ ধর্মমতকে পরিলিখিত করে অঙ্গ, উপাঙ্গ, মূল ও সূত্র এই চারটি ভাগে ভাগ করেছেন। পরবর্তী সময়ে এই চারটি ভাগে অঙ্গ, উপাঙ্গ, মূল ও সূত্র এই চারটি ভাগে ভাগ করেছিলেন। ঠিক আছে, নেক্সটে কি আছে? জৈনদের ধর্মশাস্ত্রকে বলা হয় আগম। ঠিক আছে, ধর্মশাস্ত্রকে আগম বলা হয়তো। এই ধর্মের সর্বশেষে কেবলিন ছিলেন জম্বু স্বামী। ঠিক আছে, জম্বু স্বামী। ঠিক আছে, নেক্সট নেক্সটে কি আছে দেখো আমাদের কাছে, নেক্সট এখানে বলা হয়েছে মহাবীরের উপদেশ বলি। দেখো এখানে কি বলা হয়েছে, মহাবীরের উপদেশ বলি সম্ভবত চতুর্দশ পূর্ব নামক গ্রন্থে প্রথম সংকলিত হয়। কোন গ্রন্থে? চতুর্দশ পূর্ব নামক গ্রন্থে প্রথমে সংকলিত হয়েছিল। নেক্সট কি বলা হয়েছে, ভদ্রবাহু রচিত কল্পসূত্র জৈনদের সর্বপ্রথম লিখিত ধর্মগ্রন্থ। কার মতে? ভদ্রবাহুর রচিত কল্পসূত্র, ঠিক আছে। একে আদিশাস্ত্র গ্রন্থ বলা যেতে পারে, আর একে আদিশাস্ত্র গ্রন্থ বলা যেতে পারে। এটি চোদ্দটি পর্বে রচিত, এটি চোদ্দটি পর্বে রচিত। এই থেকে মহাবীরের বাণী সম্পর্কে বিশদভাবে জানা যায়, আর এই থেকে মহাবীরের বাণী সম্পর্কে বিশদভাবে জানা যেত। নেক্সট কি আছে দেখো, জৈন ধর্মের রীতি সমূহের সংকলনের বারোটি খণ্ড দ্বাদশ অঙ্গ বা সিদ্ধান্ত নামে সিদ্ধান্ত নামে পরিচিত। এগুলি অর্ধমাগধী ভাষায় রচিত, এগুলি অর্ধমাগধী ভাষায় রচিত হয়েছিল। নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে পরবর্তী সময়ে জৈন ধর্মশাস্ত্রে দ্বাদশ অঙ্গকে পূর্ণ মূল্যায়ন করে এর সঙ্গে আরো বারোটি অনুশাসন যোগ করা হয়, যা দ্বাদশ উপাঙ্গ নামেও পরিচিত, ঠিক আছে। আরো বারোটি যোগ করা হয়েছিল। এইগুলি প্রাকৃত ভাষায় লেখা, আর এগুলিও প্রাকৃত ভাষায় লেখা ছিল, ঠিক আছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো অঙ্গ, উপাঙ্গ, মূল ও সূত্র, এই চারটা ছিল উল্লেখযোগ্য, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, পরবর্তী সময়ে সংস্কৃত ভাষায় রচিত জৈন কল্পসূত্র, জৈন ভগবতী সূত্র, পরিশিষ্ট পরিশিষ্ট পার্বণ প্রভৃতি হলো উল্লেখযোগ্য জৈন ধর্মগ্রন্থ, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, নেক্সট আছে আমাদের কাছে দেখো এখানে মহাবীরের মৃত্যুর পর যথাক্রমে গৌতম গৌতম ইন্দ্রভূতি, সুদমন, জম্বুস্বামী জম্বুস্বামী, প্রভু, শ্যামভব, যশোভদ্র, সম্ভূত বিজয় ও ভদ্রবাহু জৈন ধর্মের নেতৃত্বভার গ্রহণ করেছিলেন, ঠিক আছে। কারা কারা জৈন জৈন ধর্মের নেতৃত্বভার গ্রহণ করেছিলেন। নেক্সট কি আছে, মহাবীরের শিষ্যদের মধ্যে ইন্দ্রভূতি সকলের শ্রেষ্ঠ ছিলেন এবং অঙ্গ রাজকন্যা চন্দনা বা চন্দ্রবালা ছিলেন শিষ্যদের মধ্যে পুরো ভাগে, ঠিক আছে। মহাবীরের দেহান্তরের পর ইন্দ্রভূতি জৈন সংঘের অধ্যক্ষ হন এবং দীর্ঘ বারো বছর ওই পদে অধিষ্ঠিত ছিলেন। এই ছিল আমাদের মহাবীরের প্রথমে কনসেপ্ট। এখন আমরা গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করব। দেখো এখন কোশ্চেন কি হতে পারে মহাবীর থেকে। মহাবীরের কোশ্চেনের মধ্যে প্রথম নাম্বার ওয়ানে কি আছে, প্রথম জৈন তীর্থঙ্কর কে ছিলেন? দেখো প্রথম জৈন তীর্থঙ্কর ঋষভ ঋষভনাথ ছিলেন, ঠিক আছে, ঋষভনাথ প্রথম জৈন তীর্থঙ্কর ছিলেন। টু নাম্বার, জৈনদের মতে কতজন তীর্থঙ্কর ছিলেন? দেখো জৈনদের মতে চব্বিশ জন তীর্থঙ্কর ছিলেন।
থ্রি নাম্বার, জৈন ধর্মের মূল প্রবর্তক কে ছিলেন? তেইশতম জৈন তীর্থঙ্কর পার্শ্বনাথ জৈন ধর্মের মূল প্রবর্তক ছিলেন, ঠিক আছে, মূল প্রবর্তক ছিলেন পার্শ্বনাথ। নেক্সট কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে ফোর নম্বর, শেষ জৈন তীর্থঙ্কর নাম কি? বর্তমান মহাবীর হলেন শেষ জৈন তীর্থঙ্কর, ঠিক আছে, মেইন হলো মহাবীর। ফাইভ নম্বর, তীর্থঙ্কর কাদের বলা হয়? জৈন ধর্মগুরুদের তীর্থঙ্কর বলা হতো, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, সিক্স নম্বর, জৈন কাদের বলা হতো? দেখো মহাবীরের শিষ্যদের জৈন বলা হতো, মহাবীরের শিষ্যরা যে ছিল তাদেরকে জৈন বলা হতো। জিন কথার অর্থ কি? জিন কথার অর্থ হলো জিতেন্দ্রীয়, ঠিক আছে, জিতেন্দ্রীয়। নেক্সট এখানে আছে এইট নম্বর, মহাবীরের জন্ম কোথায় হয়? দেখো বৈশালীর কাছে কুন্দ গ্রামে মহাবীরের জন্ম হয়, ঠিক আছে। নাইন নম্বর, মহাবীরের জন্ম কবে হয়েছিল? আনুমানিক পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে এই মহাবীরের জন্ম হয়, ঠিক আছে। টেন নম্বর, মহাবীরের প্রকৃত নাম কি? মহাবীরের প্রকৃত নাম হলো বর্ধমান, ঠিক আছে, বর্ধমান। নেক্সট কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে ইলেভেন নাম্বার, মহাবীরের কন্যার নাম কি? মহাবীরের কন্যার নাম হলো প্রিয়দর্শনা, ঠিক আছে, প্রিয়দর্শনা। টুয়েলভ নম্বর, মহাবীর কোথায় দেহত্যাগ করেন? মহাবীর বিহারের নালন্দার কাছে পাবা নামক স্থানে দেহত্যাগ করেন, ঠিক আছে। থার্টিন নাম্বার, কত বছর বয়সে মহাবীর দেহত্যাগ করেন? বাহাত্তর বছর বয়সে মহাবীর দেহত্যাগ করেন, ঠিক আছে। ফোরটিন নাম্বার, মহাবীরের স্ত্রীর নাম কি? মহাবীরের স্ত্রীর নাম হলো যশোদা, ঠিক আছে, যশোদা। নেক্সট কি আছে দেখো, নেক্সট হলো আমাদের কাছে ফিফটিন নাম্বার। ফিফটিন নম্বরে জৈনদের ধর্মগ্রন্থের নাম কি? জৈনদের ধর্মগ্রন্থের নাম হলো আগম বা সিদ্ধান্ত, ঠিক আছে। নেক্সট আমাদের সিক্সটিন নম্বর, জৈন শাস্ত্র কয় ভাগে বিভক্ত? এটা হলো জৈন শাস্ত্র চতুর্দশ পর্বে বা ভাগে বিভক্ত, ঠিক আছে। নেক্সট কি আছে সেভেন্টিন নাম্বার, জৈন ধর্মের মূল লক্ষ্য কি? জৈন ধর্মের মূল লক্ষ্য ছিল দিব্য জ্ঞান বা আত্মার মুক্তি, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, নেক্সট আছে আমাদের কাছে এইটিন নাম্বার, একজন জৈন তীর্থঙ্করের নাম লেখো। দেখো সিদ্ধ সিদ্ধ সেন ছিলেন জৈনদের একজন অন্যতম দার্শনিক, ঠিক আছে। নাইনটিন নাম্বার কি আছে, প্রতিবাদী ধর্মান্দোলনের কোন বর্ণের লোকেরা নেতৃত্ব দিয়েছিলেন? প্রতিবাদী ধর্মান্দোলনের ক্ষত্রিয় বর্ণের লোকেরা, ক্ষত্রিয় বর্ণের লোকেরা নেতৃত্ব দিয়েছিলেন। নেক্সট কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে টোয়েন্টি নাম্বার। টোয়েন্টি নাম্বার কি আছে, চতুর্জাম কাকে কাকে বলে? পার্শ্বনাথের চারটি উপদেশ অহিংসা, সত্যবাসন, সৌর্য ও অনাসক্তিকে চতুর্জাম বলে, ঠিক আছে। টোয়েন্টি ওয়ান নম্বর, পঞ্চ মহাব্রত কাকে বলে? মহাবীরের পাঁচটি উপদেশ অহিংসা, সত্যবাসন, অচর্য, পরিগ্রহ ও ব্রহ্মচর্যকে পঞ্চ মহাব্রত বলা হয়। নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে টোয়েন্টি টু নম্বর, দুইটি জৈন ধর্মগ্রন্থের নাম লিখো। অঙ্গ হবে, ঠিক আছে, এটা অঙ্গ, অঙ্গ ও উপাঙ্গ দুইটি জৈন ধর্মগ্রন্থের নাম অঙ্গ, ঠিক আছে, অঙ্গ হবে এটা, এই যেটা। টোয়েন্টি থ্রি নাম্বার, দ্বাদশ অঙ্গ কি? দ্বাদশ অঙ্গ হলো মহাবীরের আদর্শ সম্বলিত সংকলন গ্রন্থ বারো খণ্ডে বিভক্ত, এই সংকলনকে একত্রে দ্বাদশ অঙ্গ বলা হয়, ঠিক আছে। টোয়েন্টি ফোর নম্বর, জৈন ধর্মের ত্রিরত্ন কাকে বলে? দেখো মহাবীরের তিনটি নীতি সৎ কার্য, সৎ জ্ঞান ও সৎ ব্যবহারকে জৈন ধর্মের ত্রিরত্ন বলা হতো, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, দেখো আমাদের কাছে টোয়েন্টি ফাইভ নম্বর কি আছে, জৈনগণ কি কি সম্প্রদায়ে বিভক্ত ছিল? উত্তর হলো জৈনগণ শ্বেতাম্বর ও দিগম্বর এই দুইটি সম্প্রদায়ে বিভক্ত ছিল। টোয়েন্টি সিক্স নম্বর, শ্বেতাম্বর ও দিগম্বর জৈনদের কারা নেতৃত্ব দিয়েছিলেন? মানে ওই দুইটা সম্প্রদায়কে কারা কারা নেতৃত্ব দিয়েছিলেন? শ্বেতাম্বর ও দিগম্বর জৈনদের যথাক্রমে স্থূলভদ্র ও ভদ্রবাহু নেতৃত্ব দিয়েছিলেন। এই ছিল আমাদের কোশ্চেন। দেখো তোমাদের কাছে যদি ক্লাসটা ভালো লেগে থাকে, আমাদের এস এম স্টাডি পয়েন্ট চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করে রাখুন অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে রাখতে পারো এবং টপিক অনুসারে ভিডিও পেতে। এবং যারা যারা আমাদের অফলাইন ক্লাসে এবং মক টেস্ট নিতে চাও, এই যে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে তোমরা তোমাদের যে মক টেস্ট যদি হয়, নোটসে যদি হয় বা ক্লাস নিতে চাও, যে কোনো ইনকোয়ারি তোমরা নাম্বারে ফোন করে যাচাই করে নিতে পারো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ক্লাসটা যদি ভালো লাগে তোমরা বিভিন্ন জায়গাতে এটা শেয়ার করে নিবা।